বন্ধুরা, ফিরে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আপনাদের বন্ধু ধনঞ্জয় Amar Gram Kanchangiri YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই এবং সকলের মাঝে এই ভিডিওগুলি ছড়িয়ে দিন এবং অবশ্যই সাথে সাথে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর যিনি প্রথম আসছেন তিনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের মাধ্যমেই এইভাবেই আমি পথ চলতে চাই এবং আরও এগিয়ে যেতে চাই। কথা না বাড়িয়ে তাই পরবর্তী আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। কালকে মানে গতকাল আপনাদের একটা বলছিলাম যে বিশ্ব পরিবেশ সম্পর্কে, আজকে তার আর একটা পার্ট আপনাদের কাছে নিয়ে আসা যাক নাকি, খুব ছোট ছোট, কারণ এখন তো দেখুন আমাদের বড় ভিডিও আপলোড করলেও সময় বড় সংকট। এই অর্থে বললাম যে সেই অর্থে সময়, কারণ আমাদের প্রত্যেকটি মানুষের কাছে সময় অনেক অনেক মূল্যবান। তাও যে এই সময়ের মাধ্যমেও আপনারা আমার ভিডিও দেখেন, এর জন্য অশেষ অশেষ ধন্যবাদ যারা দেখেন নিয়মিত। তো চলুন, আচ্ছা, আমরা যে মুক্ত বাতাস নিচ্ছি বা যে মুক্ত বাতাস গ্রামাঞ্চলে পাই বা শহরেও কিছু কিছু অঞ্চলে দেখবেন যেখানে কিছু বৃক্ষের ছায়া থাকে, মুক্তাঞ্চলের বেশ প্রকৃতির এই হাওয়া বাতাসটা ভালো লাগে, তাই না? কিন্তু এটাও তো ঠিক যে এই বাতাস ক্রমশ দূষিত হয়ে পড়ছে। এটা বলতে পারবেন যে বন্ধু আমি ভুল বললাম নাকি কতটা ঠিক বলেছি? আশা করি এই মত সম্পর্কে কেউ দ্বিমত হবেন না, কারণ এটা বাস্তব ঠিকই যে আমাদের বায়ু দূষণ অনেক অনেক মাত্রায় বেড়ে গেছে। কেন বেড়ে গেছে তার কারণগুলো যদি খুব টুকরো টুকরো করে বলি, এক হচ্ছে আমাদের যে জনসংখ্যা, সেই তুলনায় অনেক বৃক্ষরোপণ কমে যাচ্ছে, দিনে দিনে সত্যি কমে যাচ্ছে। এবং আমাদের যে জীবজগৎ ভারসাম্য রক্ষার জন্য যে প্রয়োজন আছে অরণ্য, অর্থাৎ বনসম্পদ বলতে আমরা যেটা বুঝি, সেটা কিন্তু আজকে একবারেই কমে যাচ্ছে, তাই না? কমে যাচ্ছে, এটা তো ঠিক। তো এইভাবে চলতে থাকলে আমরা কিন্তু সত্যি একদিন খুব খুব মানে কি বলবো, আমরা ক্ষতির দিকে এগিয়ে যাচ্ছি, তাই না? আর এই যদি চলতে থাকে এতে আমাদের খুবই ক্ষতি। আরও যে মারাত্মক কারণগুলো হলো, সভ্যতা অগ্রগতি হয়েছে, মানুষ উন্নত হয়েছে, অর্থাৎ আজকে বেশ যদি কিছু বছর, বেশ কয়েক বছর, বেশি নয়, প্রায় পঞ্চাশ ষাট বছর যদি পিছিয়ে যায়, এতটা কি দূষণ ছিল গ্রাম বাংলায়? কারণ সেই সময় ছিল প্রকৃতির হাওয়া বাতাস, অরণ্য ধ্বংস হচ্ছে, আর তার সাথে সাথে কী করছে, এই অরণ্য ধ্বংস হচ্ছে এবং নিত্য নতুন অট্টালিকা গড়ে উঠছে। তার সাথে কী হচ্ছে না কলকারখানা কিছু আছে, এর তো ধোঁয়ো মারাত্মক হচ্ছে, তাই না? এছাড়া আমরা যদি বলি যে কয়লা জাতীয়, তারপর তৈল মানে তেল পোড়ানো হচ্ছে, কয়লা এসব যে প্রচণ্ড পরিমাণে পোড়ানো হচ্ছে, এটার তো একটা ক্ষতিকারক কার্বন ডাইঅক্সাইড গ্যাস আমাদের বাতাসে মিশছে, তাই না? এই যে বিভিন্ন রকম যে ক্ষতিকারক গ্যাসগুলো বাতাসে মিশে যাচ্ছে, তাতে বাতাস ক্রমশ দূষিত হয়ে পড়ছে এবং দূষণ হচ্ছে। এর ফলটা আমাদের সকলকেই ভুগতে হচ্ছে, তাই না? আর এর ফলে যারা বয়স্ক বাড়িতে থাকেন, ক্ষতিগ্রস্তটা তারা সবথেকে হন, এবং বাচ্চারা তো অবশ্যই, এবং তার সাথে সাথে আমরা যারা আমরা আছি, তাই না, প্রাপ্তবয়স্ক বলুন, এর পরবর্তী যে সমস্ত বয়সটাকে ধরতে পারি, তারা প্রত্যেকেই এই ক্ষতির শিকার হচ্ছি। অতএব আমাদের এইটুকু সচেতন হতে হবে যে কী করে আমরা প্রকৃতির জিনিসকে রক্ষা করতে পারি, অর্থাৎ বনসম্পদ, এবং তার সাথে সাথে দেখতে হবে আগামী দিন কী করে এই কয়লা জাতীয় বা পেট্রোলিয়াম জাতীয় দ্রব্য ব্যবহার আমরা কমিয়ে আনতে পারি। কারণ তা না হলে পৃথিবী যেইভাবে দূষিত হচ্ছে, এতে আমাদের খুব খুব ক্ষতি হচ্ছে। কারণ বায়ু দূষণ একটি মারাত্মক দূষণ। এর ফলে ভেড়ে ভেঙে পড়ছে আমাদের যে বায়ুমণ্ডলের স্তরগুলি, তা ক্রমশ ক্ষতিগ্রস্ত হচ্ছে এই দূষণের ফলে। এবং আমরা পর্যাপ্ত যে পর্যাপ্ত পরিমাণ যে বিশুদ্ধ বাতাস তা পাচ্ছি না, তা কেবল দূষিত বায়ু আমাদের এই পৃথিবীতে চলাচল করছে। অতএব বন্ধুরা, এটা আমাদের সতর্ক হতেই হবে যে শুধু পরিবেশ দিবসে পরিবেশ দিবসের কথাটাই বললাম, এই আমাদের চিন্তা, এই আমাদের ভাবনা, তা নিয়ে বসে থাকলে চলবে না। এটা আমাদের সব দিনই কিছু না কিছু বলতে হবে, করতে হবে। এবং একটা শুধু পাঁচই জুন নয়, আমরা সারা বৎসর ধরে এই পরিবেশ নিয়ে কিছু না কিছু কথা বলতেই পারি, এতে অনেককেই সচেতন হবে। আসলে বায়ু আমাদের যদি দূষিত হয় তা সত্যি খুবই ক্ষতি। কারণ গতকাল আপনাদের প্লাস্টিকের কথা বলেছিলাম যে কীভাবে প্লাস্টিক দূষিত হচ্ছে, তেমনই পাশাপাশি প্লাস্টিক দূষণ কী করছে, আমাদের মাটি দূষণ করছে, এটা আপনাদের কাছে আলোচনা করেছি। আর আজকে বায়ু দূষণ আলোচনা করলাম। তাই আমাদের বন সম্পদকে রক্ষা করতে হবে এবং জ্বালানি যতটা সম্ভব যেই জাতীয় এই কার্বন ডাইঅক্সাইড জাতীয় জ্বালানিগুলোকে কমিয়ে আনতে হবে। এবং আমাদের দেখতে হবে যে আর কি বিকল্প রাস্তা, কীভাবে আমরা সুস্থ থাকতে পারি এবং অপরকেও সুস্থ রাখতে পারি। এটাই আমাদের প্রকৃত কাজ। কারণ আমাদের সত্যি আজকে যে বাস্তুতন্ত্র তা খুব খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ একে অপরের থেকে ভারসাম্য হারিয়ে ফেলেছি, কারণ এই উন্নত আধুনিকতার ফলে। যাই হোক, ভালো থাকুন। আবার পরবর্তী সময় আপনাদের কোনো না কোনো ভিডিও নিয়ে দেখা হবে এবং কিছু না কিছু আলোচনা হবে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অপরকেও ভালো রাখতে চেষ্টা করুন। আজ এই পর্যন্ত।
Not selected two point oh x two. Stop recording. Button. Double tap to activate. Double tap and hold to long press.